আল্লাহ তাআলা বললেন, জিবরাইল যাও, আমার নবীকে শোনায় দাও, আমার আবু বকর এমন কথা বলেছি যা আমি আল্লাহর কাছে পছন্দ হয়েছে। এবার আল্লাহ পাক কসম করে আবু বকরের কথাটাকে দৃঢ়তার সঙ্গে প্রমাণ করার জন্য আল্লাহ কসম করে শুরু করলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এই ছেলেরা, এই দীর্ঘ সময় দেখি, এটা তো দারুণ সমস্যা, এটা সামনে বসে বসে কথা বলে অসুবিধা হচ্ছে আপনাদের। মাঝখানে এই সমস্ত বাধাগুলো হলে মানে কথা বলাটা একদম অনেক মুশকিল। আর আপনার পেছনে দুই একজন লোক দাঁড় করেন, তাতে করে কেউ কথা বলতে না পারে। পেছনে দুই একজন লোক দাঁড় করেন। আমার বন্ধুগণ, অসুবিধা হচ্ছে আপনাদের? মাত্র আলোচনায় ঢুকতেছি, শুরু করলাম এখন। এতক্ষণ আপনাদেরকে এই সূরা নাজিলের কারণ শোনালাম, সূরার ফজিলত শোনালাম, এখন তো তাফসীর শুরু করব। আমার বন্ধুগণ, আল্লাহ পাক শুরু করলেন ওয়াল আসর, মহাকালের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর। নবী মানুষদেরকে শোনায় দেন, নিশ্চয় নিঃসন্দেহে অবশ্যই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততার মাঝে ডুবে আছে। একই কথা আবু বকর বলেছিলেন। কে বলেছিলেন? যে তোমরা সবাই ক্ষতিগ্রস্ততার মাঝে আছো, সফল তো তারা ঈমান এনেছিল যারা। সুবহানাল্লাহ কোন। এখন আল্লাহ পাক বললেন ওয়াল আসর, মহাকালের শপথ, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিঃসন্দেহে অবশ্যই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততার ভেতরে আছে। হযরত আবু বকর যেমন মাঝখানে একটা ভাগ করলেন, যারা ঈমান আনলো তারাই সফল। এবার আল্লাহ তার কথার সঙ্গে আল্লাহ পাক সমর্থন দিয়া জানায় দিচ্ছেন ইল্লা, তারা ব্যতীত। আগে বললেন সব মানুষ কি ক্ষতিগ্রস্ততার ভেতরে আছে, এবার আল্লাহ পাক ব্যবহার করলেন ইল্লা, যার অর্থ তারা ব্যতীত। কারা ব্যতীত? আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন তারা ব্যতীত, আল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, ঈমান আনার পরে যারা আমলে সালেহ করলো, ওয়া তাওয়াসাউ বিল হক, আর যারা হকের দাওয়াত দিল, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা ধৈর্যের দাওয়াত দিল। এই চারটা কাজ যারা করতে পারলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারাই ক্ষতিগ্রস্ততা থেকে বেঁচে গেল।
আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। তাহলে আবু বকর বললেন যারা ঈমান আনছে তারা ক্ষতিগ্রস্ততা থেকে বেঁচে গেল। আল্লাহর সাথে আরো তিনটে কথা যোগ করলেন, ও আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা আমল করল, আমল সালেহ করলো, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের দাওয়াত দিল, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং হকের দাওয়াত দিলেই বিপদ আর মুসিবত আসবে, তখন তারা ধৈর্যের দাওয়াত দেয়। এই চারটা কাজ যারা করে তারাই সফল। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এই হচ্ছে এই সূরা নাজিল হওয়ার কারণ এবং এই হচ্ছে সূরার অনুবাদ। এবার আসুন আমরা বিস্তারিত আলোচনায় ঢুকি। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন ওয়াল আসর। আসর শব্দের অর্থ কি বললাম কোন তো? সময়। আসর শব্দের অর্থ কি? সময়, ওয়াক্ত। এখন আল্লাহ what a হচ্ছে ওয়াই কসমিয়া। এখানে যে ওয়াল আসর যে what a এসেছে, এই what a আরবি গ্রামার অনুযায়ী এটা হচ্ছে কসম। এই what a কিসের শব্দ কোন তো? কসমের শব্দ। আল্লাহ তাআলা কসম করতেছেন ওয়াল আসর, মহাকালের শপথ, সময়ের শপথ। আমার বন্ধুগণ, কসম তো আমরাও করি, করি না? কথা বলেন না কেন? করেন না আপনারা? কসম করেন। কখন করেন? যখন মনে করেন আপনার বিরুদ্ধে, আপনার বিপক্ষে কোনো অভিযোগ আনা হলো যা আপনার বিপক্ষে চলে যাচ্ছে, তখন আপনি আপনার পক্ষটাকে আপনার দিকে দৃঢ়তার সঙ্গে প্রমাণ করার জন্য বলেন ওয়াল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর শপথ, আমি অমুক কাজ করি নাই, তমুক কাজ করি নাই। ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহর কসম করে কেন আপনি কথা বলেন? কারণ আমরা সবাই জানি আল্লাহর চাইতে বড় আর কেউ, আরো জোরে বলেন আছে কি? সকল ক্ষমতার একচ্ছত্র মালিক কে? আরো জোরে বলেন। আল্লাহ বলছেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, অবশ্যই আল্লাহ পাক হচ্ছেন সকল ক্ষমতার একচ্ছত্র মালিক। সুবহানাল্লাহ। তো এখন আমরা আমাদের পক্ষটাকে দৃঢ়তার সঙ্গে প্রমাণ করার জন্য আল্লাহ নামে শপথ করলাম, কিন্তু আল্লাহ তো মাঝে মধ্যে শপথ করেন। এখন আল্লাহর চাইতে তো বড় আর কেউ নাই, আল্লাহ কার নামে শপথ করবেন? আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ শপথ করেছেন। সুবহানাল্লাহ। কোন আল্লাহ কোন ব্যক্তির নামে শপথ করেন নাই। আল্লাহ শপথ করেন যেখানে যেই বিষয় নিয়ে আল্লাহ আলোচনা করেন ওই বিষয়ের সত্যতার উপরে, যেটা মানুষ বিশ্বাস করবে, এই কথাকে মানুষ অস্বীকার করবে না, এমন কথার উপরে আল্লাহ তাআলা শপথ করে থাকেন। সুবহানাল্লাহ কোন। এখন এখানে আল্লাহ শপথ করলেন কিসের উপরে? সবাই বলে না, কিসের উপরে? সময়ের উপরে। এখন প্রশ্ন হলো সময়ের উপরে কেন আল্লাহ আল্লাহ কসম করলেন, কারণ কি? কারণ হলো এখানে এই সূরার মূল আলোচনার বিষয়বস্তু হলো মানুষ। আলোচ্য বিষয় কারা? মানুষেরা। ইন্নাল ইনসান, আল্লাহ বলছেন নিশ্চয় সমস্ত মানুষ। তার মানে সূরাতে আলোচনার মূল উদ্দেশ্য কারা? মানুষেরা। মূল উদ্দেশ্য কারা? মানুষেরা। এখন মানুষের সাথে সময়ের কি সম্পর্ক?
আমার বন্ধুগণ, মানুষের সাথে সময়ের একটা দারুণ সম্পর্ক আছে না নাই? কিভাবে আছে? দেখুন, আমরা সকলেই পৃথিবীতে এসেছি একটি নির্দিষ্ট সময় নিয়ে। কাউকে আল্লাহ তাআলা দিয়েছেন পঞ্চাশ বছর, কাউকে ষাট, সত্তর, আশি বছর, একশো বছর, কাউকে দিয়েছেন একদিন, কাউকে এক ঘন্টা, কাউকে এক মিনিট, কেউ মায়ের পেটেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এটা একটা সময়, এটা একটা কি সময়? এই সময় আমার আপনার কারোর জন্য অপেক্ষা করবে না। আমাদের প্রত্যেকের জীবন থেকে এই সময়টা একটি সেকেন্ড, একটি মিনিট, একটি ঘন্টা, একটা দিন, একটা সপ্তাহ, একটা মাস, একটা বছর করে করে আমার নির্দিষ্ট সময় আমার জীবন থেকে বিদায় নিয়ে চলে যাবে। ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? তাই সময়ের সাথে মানুষের দারুণ মিল আছে। মানুষের সাথে যেমন সময়ের সম্পর্ক, এটা যেমন মানুষ অস্বীকার করতে পারবে না, এই জন্য আল্লাহ তাআলা ওই সত্য সময়ের উপরে আল্লাহ শপথ করে বললেন, ওয়াল আসর, মহাকালের শপথ, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিঃসন্দেহে অবশ্যই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত তার মাঝে আছে। এখন প্রশ্ন হলো, সময়ের ভেতরে মানুষ কেমনে ক্ষতিগ্রস্ত তার ভেতরে থাকে? আমার বন্ধুগণ, আল্লামা ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর করতে গিয়ে, এই সূরার তাফসীর করতে গিয়ে তিনি একজন মনীষী ব্যক্তির একটি ঘটনা নিয়ে এসেছেন। যে ঘটনাটি তাফসীর ইবনে কাসিরের ভেতরে আল্লামা ইমাম ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি এটাকে উল্লেখ করেছেন। ঘটনাটা ছিল এই, হযরতে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক ব্যক্তি, একজন মনীষী ব্যক্তি সূরা আসরের ওয়াল আস, আল্লাহ যে সময়ের শপথ করলেন, তিনি এটা বুঝতেছেন না কেন আল্লাহ সময়ের শপথ করলেন, কারণ কি তিনি বুঝতে পারতেছেন না। সেই মনীষী ব্যক্তি, আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি, তিনি যখন এই তাফসীর বুঝতে পারছেন না, তার ভেতরে একটা হতাশা কাজ করতেছে। আল্লাহ কেন সময়ের শপথ করলেন, কেন করলেন, তিনি তা মনে মনে ভাবতেছেন। আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি একদিন বাজারে গেল। বাজারে যাওয়ার পরে তিনি শুনতে পেলেন বাজারের কোন এক প্রান্ত থেকে একজন মানুষ দাঁড়ায় দাঁড়ায় চিৎকার করে করে বলতেছে, ওই ব্যক্তির প্রতি রহম করো, ওই ব্যক্তির প্রতি তোমরা অনুগ্রহ করো যার সম্পদ পুড়িয়ে যায়, যার মালগুলো গলে যায়, যার সম্পদ বিলীন হয়ে যায়, তার প্রতি তোমরা রহম করো, অনুগ্রহ করো। বুজুর্গ ব্যক্তি চিন্তা করলো, কে চিল্লায় চিল্লায় কথাগুলো কথাগুলো বলে। তিনি তাকে দেখতে গেলেন, গিয়ে দেখেন এটা একজন বরফ বিক্রেতা, বরফ বিক্রি করতেছে। বরফ চেনেন তো আপনারা? আকাশের সূর্যের তাপে বরফ কি বরফ থাকে না, গলে যায়? আমার বন্ধুগণ, ওই বরফ বিক্রেতা বরফগুলো আকাশের সূর্যের তাপে গলে গলে পানি হয়ে যাচ্ছে।
তাই বরফ বিক্রেতা চিৎকার করে করে বলছেন, তার প্রতি রহম করো, তার প্রতি অনুগ্রহ করো, যার সম্পদ গলে যায়, যার পুঁজি গলে যায়, তোমরা তার প্রতি রহম করো। তার মানে লোকটা বলতে চেয়েছেন, আল্লাহর বান্দারা, আমার এই বরফগুলো বরফ থাকাকালীন সময় তোমরা কিনে নিয়ে যাও, তাহলে পরে আমার ওই সম্পদ বেঁচে যাবে যা পুঁজি দিয়েছি। যদি তোমরা যদি আমার এই বরফ যদি কিনে নিয়ে না যাও, তাহলে পরে বরফটা গলে গলে পানি হয়ে যাবে, তাহলে কেউ আর ওই বরফ ওই গলিত পানিগুলো কিনে বাড়িতে নিয়ে যাবে না, বরং আমি লোকসানে পড়ে যাব। এই কথাটা শোনার পরে ওই বুজুর্গ ব্যক্তি আল্লাহু আকবার বলে চিৎকার মেরে উঠলেন আর বললেন, সূরা আসরের তাফসীর আমি বুঝতে পেরেছি।